জীবনের প্রতি ক্ষণ নির্ণয়ের ক্ষণ প্রত্যেক পদে আগামী মুহূর্তের নির্ণয় করতে করতে যেতে হয় আর নির্ণয় নির্ণয় নিজের প্রভাব রেখে যায় আজকের নেওয়া নির্ণয় ভবিষ্যতের জন্য সুখ বা দুঃখ লিখে রেখে দেয় না কেবল নিজের জন্য নিজের পরিবারের জন্যেও আগামী প্রজন্মের জন্য বটে যখন কোনো সংশয় সামনে এসে দাঁড়ায় মন ব্যাকুল হয়ে যায় অনিশ্চয়তায় ভরে যায় নির্ণয় সেই ক্ষণ এক যুদ্ধে পরিণত হয় আর মন হয়ে ওঠে যুদ্ধ অধিকাংশ নির্ণয় আমরা সংশয় থেকে বার হওয়ার জন্য নিই না কেবল মনকে শান্ত করার জন্য নিয়ে থাকি কিন্তু কেউ কেউ কি ছুটতে ছুটতে খাবার খেতে পারে না তবে কি যুদ্ধের মন সঠিক নির্ণয় নিতে পারে নিজের জন্য সুখময় ভবিষ্যৎ নির্মাণ করতে পারে কিন্তু নিজের মনকে শুধু শান্ত করতেই যদি কেউ কোনো নির্ণয় নেয় তবে সে ব্যক্তি নিজের জন্য ভবিষ্যতে কাঁটা রোপণ করে বিচার করে দেখুন সময়ের প্রারম্ভ থেকে মানুষকে একটি প্রশ্ন সদাই পীড়া দেয় যে তারা নিজের সম্পর্কগুলিতে অধিকতম সুখ আর ন্যূনতম দুঃখ কিভাবে লাভ করতে পারে আচ্ছা আপনার সমস্ত সম্পর্ক কি আপনাকে সম্পূর্ণ সন্তোষ দিতে পেরেছে বিচার করুন আমাদের জীবন সম্পর্কের উপর দাঁড়িয়ে আছে জীবনের এ সুরক্ষাও এই সম্পর্কের উপরে টিকে আছে সেই কারণে আমাদের জীবনের সমস্ত সুখের আধারও এই সম্পর্ক কিন্তু তবু আমাদের সম্পর্কগুলি থেকেই বেশিরভাগ দুঃখে জন্ম কেন হয় সর্বদা সংঘর্ষ এই সম্পর্কগুলি থেকেই কেন উৎপন্ন হয় কখনো বিচার করেছেন যখন কোনো ব্যক্তি অন্য ব্যক্তির চিন্তাধারা বা কাজকে স্বীকার করে না তার ভেতরে কোনো পরিবর্তন আনার প্রচেষ্টা করে তখন সংঘর্ষে জন্ম হয় অর্থাৎ যত অধিক অস্বীকার তত অধিক সংঘর্ষ আর যত অধিক গ্রহণ ক্ষমতা ততই অধিক সুখ এটা বাস্তব নয় যদি মানুষ স্বয়ং নিজের প্রত্যাশার উপরে টানে নিজের বিচারধারাকে পাল্টায় কোনো অন্য ব্যক্তিকে পাল্টানোর প্রচেষ্টা না করে স্বয়ং নিজের ভিতরেই পরিবর্তন আনার প্রয়াস করতে থাকে তবে কি সম্পর্কতে সন্তোষ লাভ করা খুব কঠিন হবে অর্থাৎ স্বীকার করে নেওয়াই কি সম্পর্কের বাস্তবিক অর্থ নয় স্বয়ং বিচার করুন যখন কোন ব্যক্তি কোনো ঘটনার ভিতরে অন্যায়কে দেখতে পায় তখন সেই ঘটনা তার হৃদয়কে তছ নচ করে দেয় সমস্ত জগৎকে সে নিজের রূপে জ্ঞান করতে থাকে অন্যায় বলে মনে হওয়া সেই ঘটনা যত বিরাট হয় মানুষের হৃদয়ও কিন্তু ততই বিরোধিতা করতে থাকে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সে ন্যায় দাবি করে আর এটা তো যোগ্য কথা বাস্তবিক সংসারে যে কোনো রকমের অন্যায় ব্যক্তির আস্থা আর বিশ্বাসের বিনাশ করে কিন্তু এই ন্যায় কাকে বলে ন্যায়ের অর্থ কি অন্যায় যে করেছে সে যদি অনুতপ্ত হয় আর যার উপর অন্যায় হয়েছে তার মনে যদি আবার বিশ্বাস জাগে সমাজের প্রতি তাকেই তো ন্যায় বলে কিন্তু যার হৃদয়ে ধৈর্যের স্থান নেই সে ন্যায়ের পথ ছেড়ে প্রতিশোধের পথ বেছে নেয় হিংসার বদলে প্রতিহিংসার ভাবনা নিয়ে সে এগিয়ে যায় স্বয়ং যা পীড়া ভোগ করেছে তার চেয়ে অধিক পীড়া অপরকে দেবার প্রয়াস করে আর এই পথে চলতে গিয়ে অন্যায় যার উপর হয়েছে সেই স্বয়ং অন্যায় করে ফেলে শীঘ্র সে অপরাধী হয়ে যায় অর্থাৎ ন্যায় আর প্রতিশোধের মধ্যে খুব ক্ষুদ্র ফারাক থাকে আর সেই ফারাকের নামই হল ধর্ম এটা কি সত্য নয় স্বয়ং বিচার করুন দুই ব্যক্তি যখন নিকটে আসে তখন তারা একে অপরের জন্য সীমা আর মর্যাদা নির্ধারণ করার চেষ্টা অবশ্যই করে আমরা যদি সমস্ত সম্পর্কগুলিকে বিচার করে দেখি এই সমস্ত সম্পর্কের আধার সেই সীমারেখা যা আমরা একে অপরের জন্য নির্মাণ করি আর যদি অজান্তে সে দ্বিতীয় ব্যক্তি সেই সীমারেখা লঙ্ঘন করে তাহলে সেই ক্ষণেই আমাদের হৃদয় ক্রোধে ভরে যায় এই সীমারেখার বাস্তবিক রূপ কি আমরা কি কখনো বিবেচনা করেছি সীমা বেঁধে দিয়ে আমরা দ্বিতীয় ব্যক্তিকে নির্ণয় করার অনুমতি দিই না নিজের নির্ণয় সেই ব্যক্তির উপর চাপিয়ে দিই অর্থাৎ তার স্বতন্ত্রতাকে অস্বীকার করি আমরা আর যখন স্বতন্ত্রতাকে অস্বীকার করা হয় তখন তার হৃদয় দুঃখে ভরে যায় আর যখন সে সীমারেখা লঙ্ঘন করে তখন আমাদের হৃদয় ক্রোধে ভরে যায় এমনটাই হয় নাকি কিন্তু যদি আমরা একে অপরের স্বতন্ত্রতাকে সম্মান করি তাহলে কোন রকম কোন সীমার প্রয়োজনীয়তাই পড়ে না অর্থাৎ যে প্রকারে বোঝাপড়া যে কোনো সম্পর্কে দেহ ঠিক সেইভাবেই স্বতন্ত্রতা সে সম্পর্কের আত্মার নয় কি নির্ণয় নেওয়ার মুহূর্তে আমরা সর্বদা কোনো অন্য ব্যক্তির উপদেশ সূচনা মন্ত্রণা বা পরামর্শকে আধার করে থাকি আর আমাদের ভবিষ্যতের আধার হয়ে ওঠে আমাদের আজকে নেওয়া সিদ্ধান্ত তাহলে কি আমাদের ভবিষ্যৎ অন্য ব্যক্তির পরামর্শ কোনো অন্য ব্যক্তির দেওয়া উপদেশের ফল তবে কি আমাদের সম্পূর্ণ জীবন কোনো অন্য ব্যক্তির বুদ্ধির পরিণাম আমরা কি কখনো বিচার করেছি সবাই জানে যে ভিন্ন ভিন্ন লোক একই পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন পরামর্শ দিয়ে থাকে মন্দিরে দাঁড়ানো ভক্ত বলে দান করা উচিত আর চোর বলে যদি সুযোগ পাওয়া যায় ওই মূর্তির গয়না চুরি করা উচিত ধার্মিক হৃদয় ধার্মিক উপদেশ দিয়ে থাকে আর অধর্ম ভরা হৃদয় অধার্মিক পরামর্শ দেয় এই ধর্মময় উপদেশ পরামর্শ স্বীকার করলে মানুষ সুখের দিকে যায় কিন্তু এই রকম পরামর্শ স্বীকার করা তখনই সম্ভব হয় যখন হৃদয়ে ধর্ম থাকে অর্থাৎ কোনো অন্য ব্যক্তির উপদেশ বা পরামর্শ স্বীকার করার আগে স্বয়ং নিজের হৃদয়ে ধর্মকে স্থাপন করা কি অনেক বেশি জরুরি নয় স্বয়ং বিচার করুন সর্বদা নিজের সন্তানের সুখেরই কামনা করে তার ভবিষ্যতের সুখের চিন্তায় মগ্ন থাকে আর সেই কারণবশতই সদাই নিজের সন্তানের ভবিষ্যতের লক্ষ্য নিজেই নিশ্চিত করার চেষ্টা করতে থাকে যে পথে পিতা স্বয়ং চলেছে যে পথের কাঁটা কাঁকড়ের সাথে সে পরিচিত পথের ছায়া পথের তাপ সে স্বয়ং অনুভব করেছে সেই পথেই তার পুত্রও চলুক এই ইচ্ছাই থাকে প্রত্যেক পিতার প্রশ্নের উত্তর বিচার করতে আমার ভুলেই যায় কি সেই প্রশ্ন প্রথম প্রশ্ন এই সময়ের সাথে সাথে প্রত্যেক পথের পরিবর্তন হয় নাকি সময় কি সর্বদা নতুন পরীক্ষার সম্মুখীন করে না তাহলে বিগত সময়ের অভিজ্ঞতা নতুন প্রজন্মকে কি লাভ দিতে পারে দ্বিতীয় প্রশ্ন হ্যাঁ সন্তানকে তার শিক্ষা তো অবশ্যই তার মাতা পিতা প্রদান করেন কিন্তু অন্তরের ক্ষমতা অন্তরের ক্ষমতা ঈশ্বরের দান তবে যে পথে চলে পিতা সাফল্য পেয়েছে এটা কি নিশ্চিত যে সেই পথে চলে তার সন্তানও সাফল্য আর সুখ লাভ করতে পারবে তৃতীয় প্রশ্ন জীবনে সংঘর্ষ আর পরীক্ষায় কি লাভ প্রদান করে না প্রত্যেক নতুন প্রশ্ন কি এক নতুন উত্তরে দ্বার খুলে দেয় না তবে কি সন্তানদের নতুন নতুন প্রশ্ন সংঘর্ষ আর পরীক্ষা থেকে দূরে রাখলে তা কি তাদের পক্ষে খুব লাভজনক হবে নাকি তাদের ক্ষতিই করবে অর্থাৎ যেমনভাবে সন্তানের ভবিষ্যৎ নির্মাণ করার বদলে তার চরিত্রের নির্মাণ করাই শ্রেয় তেমনি সন্তানের ভবিষ্যতের পথ নির্ধারণ করার বদলে তাদের নতুন নতুন সংঘর্ষের সাথে লড়াই করতে পারার মনোবল আর জ্ঞান প্রদান করা এটাই কি লাভজনক নয় স্বয়ং বিচার করে দেখুন সবার জীবনে এমন মুহূর্ত অবশ্যই আসে যখন সত্য বলার নিশ্চয়তা থাকে হৃদয়ে কিন্তু মুখ থেকে সত্যটা বেরোতেই পারে না কোনো ভয় মনকে এমনই ঘিরে রাখে কোনো ঘটনা বা প্রসঙ্গ সম্পর্কে কথা বলা অথবা নিজের কোনো ভুল হয়ে গেলে সেই সম্বন্ধে কথা বলা এটাই কি সত্য কথা বলা না এ তো কেবল তথ্যটুকু অর্থাৎ যেমন ঘটেছে শুধু সেইটুকু ব্যক্ত করা এ সামান্য ব্যাপার কিন্তু কখনো কখনো সেই তথ্যটুকু বলতে গিয়েও ভয় হতে থাকে কখনো আবার অন্য ব্যক্তি কি ভাববে সেই দুশ্চিন্তা হয় মনে অন্য কারো দুঃখ হবে এই ভয়টাও সত্যকে আটকায় তবে এই সত্য কাকে বলে আমরা কি কখনো বিবেচনা করেছি যখন ভয়কে তুচ্ছ করেও কোন তথ্য বলে দেওয়া হয় তবে তাকে সত্য বলা হয় বাস্তবে সত্য আর কিছুই না কেবল নির্ভীকতারই অপর নাম আর নির্ভীক হবার কোনো সময় হয় না কারণ নির্ভিকতা আত্মারই এক স্বভাব অর্থাৎ অর্থাৎ জীবনের প্রত্যেকটি ক্ষণই সত্য বলার ক্ষণ নয় কি স্বয়ং বিচার করুন যখন কারো আশা ইচ্ছা ভঙ্গ হয়ে যায় তখন তার হৃদয় ক্রোধে ভরে ওঠে যে ব্যক্তিকে সে নিজের অপরাধী মনে করে তাকে দণ্ড দেবার প্রচেষ্টা করে কিন্তু আমাদের ইচ্ছা বা আশা ভঙ্গ হওয়া সর্বদাই কি কারো অপরাধে হয় ইচ্ছা অপূর্ণ থাকার তো অনেক কারণ হতে পারে কিছু ইচ্ছা দৈবের কারণে ভঙ্গ হয় আর কিছু নিয়তির জন্য আর কখনো কখনো ইচ্ছা স্বরূপই এমন হয় যে তা কখনো পূর্ণ হতে পারে না বিনা পরিস্থিতি বিচার করেই কাউকে অপরাধী মেনে নেওয়া ন্যায় নয় প্রতিশোধ ন্যায়ের আধার তো দয়া করুণা আর প্রতিশোধের আধার ক্রোধ অহংকার অর্থাৎ হৃদয়ে করুণা ধারণ না করে কারোর অপরাধের বিচার বিবেচনা করা ও কাউকে দণ্ড দেওয়াটা আরো বড় অন্যায় নয় কি স্বয়ং বিচার করুন পরম্পরার মধ্যে ধর্মের অবস্থান আর প্রথাই ধর্মকে ধরে রাখার দায়িত্ব বহন করে এটা সত্যি কিন্তু কেবল প্রথাকেই কি ধর্ম বলে বিবেচনা করুন সত্য তো এই যেমন ভাবে পাষাণের ভেতরে শিল্প থাকে ঠিক তেমনি প্রথার মধ্যেও ধর্মকে পাওয়া যায় এই পাথরের মধ্যে শিল্প আছে এই পাথরটাই শিল্প নয় শিল্প ফুটিয়ে তোলার জন্য পাথরকে ভাঙতে হয় অনাবশ্যক অংশগুলিকে কেটে বাদ দিতে হয় ঠিক সেইভাবেই প্রথার মধ্যে ধর্মকে খুঁজে বার করতে হয় যেমন ভাবে ইন্দ্র পূজার প্রথা ত্যাগ করে গোবর্ধন পূজার ধর্ম আরম্ভ না যদি হতো যাদবেরাও তাদের মুক্তির পথ খুঁজে পেত না অর্থাৎ প্রথা পালনে যে বেশি গোড়ামি করে ধর্ম থেকে সে বঞ্চিত হয়ে যায় আর পরম্পরার অন্ধ অনুকরণ যে করে সেও প্রকৃত ধর্মপরায়ণ হতে পারে না কথায় আছে হংস সর্বদা নির পার্থক্য করতে পারে দুধে জল মেশানো থাকলেও কেবল দুধটুকুই গ্রহণ করে তবে কি যথার্থ ধর্মজ্ঞান পেতে হলে হৃদয় জ্ঞান থেকে প্রসূত বিবেক থাকা আবশ্যক নয়